আরে পড়তো কে?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম ঠিক খুলনার একটি গ্রামে। খুবই চমৎকার একটি, খুব সুন্দর একটি গ্রাম, যেটা আপনারা ভিডিওর মধ্যে ইতিমধ্যে দেখতে পেরেছেন। তো আসলে আমরা সকালবেলা কোথাও ঘুরতে যাওয়ার একটা প্ল্যান ছিল। তো প্ল্যানের আগেই ছিল হচ্ছে মাছ ধরার আরেকটা প্ল্যান। তো যেহেতু হচ্ছে মাছ ধরার প্ল্যানটা ছিল, তো আমরা মাছ ধরা শেষ করে আমরা হয়তো আরেকটা রিসোর্টে ঘুরতে যাব আজকে। তো আসলে এই মাছ গ্রাম বাংলার ঐতিহাসিক মাছ, যেমন আমরা কিন্তু মানে বাল্যকালে যখন আমাদের পুকুর থেকে বা নদী থেকে যখন জেলেরা মাছ ধরতো, তখন কিন্তু আমরা দলবদ্ধভাবে একসাথে হয়ে দাঁড়িয়ে এই মাছ দেখার জন্য প্রায় মানে জেলেদেরকে ঘিরে ধরতাম। তো আসলে এই সময়টা এখন চলে গেছে। এখন হচ্ছে এরকমভাবে মাছ ধরা এখন দেখা যায় না আর গ্রাম বাংলাতে। তো যাই হোক, এই সুযোগটা অনেক দিন পরে পেলাম, সুযোগটা কাজে লাগালাম। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামতগুলো। আজকের মতো আমরা এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য আরও দোয়া করবেন, যাতে আরও ভালো কিছু আপনাদের জন্য নিয়ে আসতে পারি।